আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের জিনিস বানিয়ে দেখাবো। এটা কম বেশি সবাই বানাতে পারে। এটা হচ্ছে পুরীর বিখ্যাত খাজা, খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে খাজা বানিয়ে দেখাবো খুব সহজে। তার জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আমি 4 কাপ সমান করে ময়দা নিয়ে নেব। ময়দাটা আমি চেলে নিচ্ছি না, চাইলে আপনারা ময়দাটাকে চেলেও নিতে পারেন। ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বড় 4 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি আর সামান্য নুন দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে আগে শুকনো উপকরণগুলোকে আগে মেখে নেব। এখানে খুব ভালো করে চটকিয়ে এটা মেখে নিতে হবে, ময়ানটা দিয়ে নিতে হবে যাতে এটা মুঠো ধরা যায়। যদি মুঠো হয় তাহলে বুঝতে হবে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। দেখুন মুঠো হচ্ছে খুব সুন্দর, তার মানে এখানে আর তেল দেওয়ার কোনো রকম দরকার নেই। এবার এটাকে আমি সাধারণ কলের জল দিয়ে মেখে নেব, কোনো গরম জলের দরকার নেই, ঠান্ডা জল দিয়েই আমি মেখে নিচ্ছি। এটা একটু টাইট করে মাখবো, যেভাবে আটা মাখা হয় সেভাবে না, তার থেকে একটু টাইট করে এটাকে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর দিয়ে মেখে নেব। ভালো করে এটা মেখে নিচ্ছি আমি। মাখা হয়ে গেছে এটা। এটাকে এবার আমি পাশে সরিয়ে রেখে দেবো, 10 মিনিটের মতন এটাকে রেস্টে রেখে দেবো। এবার গ্যাসের উপর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 কাপের মতো জল দিয়ে দিলাম আর তার মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যে কাপে জল দিলাম সেই কাপেরই 1 কাপ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কোনো এক তার বা দু তার কোনো রকম কিছু করতে হবে না, চিনিটা গলে গেলেই হবে। চিনিটা গলে গেছে, এখানে জলটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি হাফ লেবু দিয়ে দেব, কারণ লেবু দিলে তাহলে এটা যে খাজাগুলো বানাবো তার গায়ে জমাট বেঁধে যাবে না, চিনিটা সাদা হয়ে যাবে না। তাই জন্য আমি হাফ লেবু দিয়ে দিলাম। যদি লেবু ঘরে না থাকে তাহলে আপনারা ভিনিগারও দিয়ে দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এটা পাশে সরিয়ে রেখে দেবো। চিনি শিরাটা তৈরি হয়েছে, এবার পাশে সরিয়ে রেখে দেবো। এদিকে ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটা থেকে আমি এবার লেচি বানিয়ে নেব। যেমন রুটি বেলা হয় সেই রকম বড় বড় আমি লেচি করে নেব। আর এদিকে আমি একটা কাপের মধ্যে 3 চামচ ময়দা আর 3-4 চামচের মতো তেল দিয়ে একটা গোলা বানিয়ে রেখেছি। আটার লেচির মতো করে আমি কেটে নিচ্ছি। নিয়ে এবার এগুলো ঠিক রুটি যেভাবে বেলা হয় সেভাবেই বেলবো।
এবার বেলে নিচ্ছি আমি। এভাবেই সমস্ত রুটিগুলোকে আমি বেলে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল বা আমি ময়দা দিচ্ছি না, শুকনোই বেলে নিচ্ছি। এক এক করে এভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নেব। যদি আপনাদের কাছে বড় জায়গা থাকে আপনারা বড় করেও বেলে নিতে পারেন। সব রুটিগুলোকে আমি এভাবে বেলবো। এই একই রকমভাবে দেখুন আমি সবগুলো বেলে নিয়েছি। এবার এটার মধ্যে যে আমি ময়দা তেল দিয়ে যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প একটু দিয়ে পুরো রুটিটার মধ্যে ভালো করে মাখিয়ে দেব। মাখিয়ে দিয়ে এর উপর থেকে আমি আবার একটা রুটি দিয়ে দেব। এটা একটু ছোট হয়েছে তাই এটাকে আমি সমান করে একটু দিচ্ছি, টেনে টেনে একটু সমান করে দিচ্ছি। এভাবেই আবার এর উপরে একটুখানি ময়দা আর তেলের গোলা লাগিয়ে আবার এর উপর থেকে রুটি দিয়ে দেব। এই করে আমি 7খানা রুটি দেব। সম্পূর্ণ রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের পছন্দ হলো কি না। আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। আমি এবার সম্পূর্ণ তৈরি করে ফেলেছি, একটু বেলে নিলাম, নিয়ে এবার এর উপর থেকে যে বাদবাকি তেল আর ময়দাটা ছিল সেটা দিয়ে এবার একটা রোলের মতন করে মুড়ে নিচ্ছি। এটা একটু টাইট করে মুড়তে হবে যাতে কোনোভাবে না খুলে যায়। টাইট করে আমি এটাকে মুড়ে নিলাম। মুড়ে এবার এটাকে ছুরি দিয়ে আমি কেটে নেব। খুব ভালো করে মুড়ে নিয়েছি। এবার মাথার দিকটা আমি কেটে বাদ দিয়ে দেব, কারণ ওটা অসমান হয়েছে বলে তাই। এবার আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করে কাটছি না। দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। এগুলোকে আমি আর বেলে নেব না।
এভাবেই পুরোটা আমি কেটে নেব, যাতে সাইডটা খুলে না যায় তার জন্য একটু মুড়ে দিচ্ছি ভালো করে। সম্পূর্ণটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়েছি। তেলটা সামান্য গরম করে তার মধ্যে সব খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রয়েছে। এগুলো সব দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। প্রথমেই দিয়েই নাড়বো না, তাহলে এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক সাইড ভাজা হয়ে গেলে পর আমি আরেক সাইড উল্টে দেবো। এবার উপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি, যাতে পাটগুলো খুব ভালোভাবে বোঝা যায়। একটা সাইড ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে, আমি সম্পূর্ণ উল্টে দিলাম। এভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি, হালকা লাল হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণটা তুলে নিচ্ছি। এইভাবে রেসিপিটা একবার বানিয়ে নেবেন।
তো এই করে করে করলাম, তাও কত শুনলোই না।
সম্পূর্ণ ভাজা হয়ে গেল। এবার বাদবাকিগুলো আমি আবার দিয়ে দেবো। আর এটাকে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসটা গরম আছে, অল্প সামান্য, তার মধ্যে আমি দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে 2-3 মিনিটের মতো রেখে এটাকে আমি তুলে নেব। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এবার আমি এইটাকে তুলে নিচ্ছি। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, খুবই মুচমুচে হয়েছিল। একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আপনারা যদি চান তাহলে এই যে রসটা রয়েছে এই রসটার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলে মনে হবে যেন ঘিতে ভাজা খাজা, তাহলে আরও টেস্টি লাগবে এবং আরও খেতে ভালো লাগবে। তো আজ তবে এই পর্যন্তই।